বান্দা, তোর জীবনে যাই ঘটুক, আমার রহমত থেকে নিরাশ হইস না, আমি আছি তো, তোর টেনশন করিস না। সবাই তোকে গর্তে ফেলবে, সে গর্তের ভিতর থেকে আমি তোকে রাজসিংহাসনও চাইলে বসাই দিতে পারি। সুবহানাল্লাহ। সবার ছিল, আছে, থাকবে, কিন্তু হায়াত তো থেমে থাকবে না, একদিন তো কবরে যেতে হবে। এই নামাজ অজু হাসরের ময়দানে আলো দিবে, নামাজ কবরও আলো দিবে, হাসরও আলো দিবে। আমি বলবো, ব্যস্ততা সবার আছে, ছিল, থাকবে। ফাঁকে ফাঁকে পাঁচ ওয়াক্তের ভিতরে আপনি যতটুকু পারেন, যদি আপনি সাপ্তাহিক নামাজি হন, অন্য নামাজগুলো যদি পড়ার অভ্যাস না থাকে, এক ওয়াক্ত থেকে শুরু করেন, আসরের ওয়াক্ত দিয়ে শুরু করেন, এক সপ্তাহ পড়েন। আমার ঈমান বলে পরের সপ্তাহে হয়তো আপনি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত হয়ে যেতে পারেন। মন ছোট করার কোনো দরকার, কারো দোষ ধরার দরকার, কারো ভুল ধরার দরকার।